তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, সরকার থেকে তাদের পদত্যাগের এখনও কোনো সিদ্ধান্ত হয়নি, হলে অবশ্যই সাংবাদিকদের জানানো হবে। বৃহস্পতিবার বিকালে সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন।
পত্রিকা আসলে কোন উৎস থেকে এটা বলা হয়েছে এটা কিন্তু আসলে পরিষ্কার করে নাই আসলে। আর এই ধরনের কোনো সিদ্ধান্ত আসলে এখনো হয় নাই। হ্যাঁ, এবং এটা এরকম যদি হয় সেটা আমরা নিজেরাই এটা বলবো এবং রাজনৈতিক দলে অংশগ্রহণ করার মতো পরিস্থিতি হইলে আমরা সেটা সরকার ছাড়ার সিদ্ধান্ত নিলে আমরা এটা আনুষ্ঠানিকভাবে বলবো। সেরকম কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত আমার জায়গা থেকে বা আসিফের জায়গা থেকে আমি যতটুকু জানি যে এরকম হয়নি আসলে।
নাহিদ ইসলাম বলেন, পদত্যাগের বিষয়টি কোনো উৎস থেকে পত্রিকায় লেখা হয়েছে সেটি উল্লেখ নেই। এ ধরনের কোনো সিদ্ধান্ত এখনও তার নিজের কিংবা আসিফের দিক থেকে হয়নি, আর হলে অবশ্যই জানানো হবে। রাজনৈতিক দলের অংশগ্রহণের প্রয়োজন হলে অবশ্যই জানাবো, তবে সেটি আমরা এখনও ভাবিনি।
কোন রাজনৈতিক দল গঠনের।
না, এখনো আমরা এটা ভাবি না। আমরা তো সরকারের কাছ সরকারের কার্যক্রমই করতেছি। তো এই আলাপটা আসছিল যখন আসলে রাজনৈতিক দল থেকে বলা হচ্ছিল যে সরকারের থেকে রাজনৈতিক দলে অংশগ্রহণ, তখন আমি বলেছিলাম যে কথার প্রেক্ষিতে যে নতুন রাজনৈতিক দল হোক বা অন্য কোনো রাজনৈতিক দল হোক, আমরা সরকারে থাকা অবস্থায় সেটার সাথে সংশ্লিষ্ট হব না। এখন পর্যন্ত আমাদের এরকম কোনো সিদ্ধান্ত বা পরিকল্পনা আসলে হয়নি।
তাহলে উপদেষ্টা মহোদয়, যে
তিনি বলেন, এই আলাপটা আসছিল রাজনৈতিক দলগুলো থেকে, তারা সরকারে থেকে রাজনৈতিক দল গঠন করা নিয়ে প্রশ্ন তুলেছিল। তখন আমি বলেছিলাম যে নতুন রাজনৈতিক দল হোক আর অন্য কোনো রাজনৈতিক দলে হোক, আমরা সরকারে থাকা অবস্থায় সেগুলোর সঙ্গে সম্পৃক্ত হব না। এখন পর্যন্ত আমাদের এমন কোনো সিদ্ধান্ত বা পরিকল্পনা হয়নি। অপর এক প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, এটা তো গুরুত্বপূর্ণ একটা সংবাদ, সেক্ষেত্রে পত্রিকা কর্তৃপক্ষের উৎসটা পরিষ্কার করা উচিত ছিল। আমাদের জায়গা থেকে এমন সিদ্ধান্ত হয়নি। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, এ বিষয়ে সরকার এখনও সিদ্ধান্তে পৌঁছায়নি, বিচার কার্যক্রম চলমান আছে। ট্রাইব্যুনালের বিচার কার্যক্রমটা আগে দেখতে চাই, আদালত কি বলেন। আর রাজনৈতিক দলগুলোর সঙ্গেও আলোচনার বিষয় আছে। এটা তো আসলে কেবল আইনগত সিদ্ধান্ত নয়, রাজনৈতিক সিদ্ধান্তেরও বিষয় আছে। তবে ব্যক্তিগত জায়গা থেকে আমরা মনে করি, আওয়ামী লীগ পনেরো বছর যে ফ্যাসিজম করেছে, জুলাই আগস্টে যে গণহত্যা সংগঠিত করেছে, তারপর আসলে আওয়ামী লীগের রাজনীতি করার আর অধিকার নাই। আওয়ামী লীগ নামে ও ব্যানারে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ থাকা উচিত না বলে আমরা মনে করি।
বিষয়টা জানার ছিল যে নিউজটা আপনি বস্তুনিষ্ঠ সংবাদের সংবাদের কথা বলেছেন, গণমাধ্যমের স্বাধীনতার কথা বলেছেন একটু আগে, তো বস্তুনিষ্ঠ সংবাদ এবং সবকিছু মিলিয়ে আজকে যে পত্রিকায় যে নিউজটা আসছে, তাহলে কি এটা ভুল তথ্য ছিল কিনা এক দাগে বলবেন।
আমি তো আমি মনে করি যে উৎসটা তারা পরিষ্কার করেনি, সেক্ষেত্রে আরেকটু দায়িত্বশীলভাবে এটা প্রচার করা উচিত ছিল, বা তাদের কাছে এরকম এটাকে তো খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ আসলে, তো সেক্ষেত্রে তাদের উৎসটা বলা উচিত ছিল। কি আমাদের জায়গা থেকে তো এরকম হয়নি আসলে। এখন সেক্ষেত্রে আমরা আরও বলবো যে এই ধরনের সংবাদ প্রচারের ক্ষেত্রে অবশ্যই আর একটু দায়িত্বশীল ভূমিকা পালন করলে আমাদের সবার জন্য ভালো।
এর আইনগত ও রাজনৈতিক প্রক্রিয়া কী হবে সেটি আলোচনা করে বের করতে হবে। আমরা এটাও বলেছি, রাজনৈতিক প্রতিহিংসা করতে চাই না। আমরা রিকনসিলিয়েশন চাই, আমরা জাস্টিসও চাই।